আমরা যখন দরুদে পাক পড়ি তখন আমাদের আল্লাহ, রসুল এবং আমি, আমরা তিনজনের মধ্যে একটা আদান প্রদানের ব্যবস্থা হয়ে থাকে দরুদ শরীফের মাধ্যমে। আমরা দরুদ পড়ার সময় প্রথমে কি বলি? আল্লাহুম্মা। কাকে ডাকলাম? আল্লাহকে। আল্লাহকেও কি বলছি? সাল্লাহ আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহ আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমার পক্ষ থেকে আপনি দরুদ প্রেরণ করুন, রহমত প্রেরণ করুন, এটাই তো বলছি না? তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সাথে আমার সম্পর্ক প্রথমে হলো আল্লাহুম্মা বলার কারণে। সম্পর্ক কার সাথে? এবং আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কাছে যেটা ফরিয়াদ করছি সেই ফরিয়াদের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা আমার আপনার পক্ষ থেকে যখন নবীর দরবারে রহমত প্রেরণ করেন, এখন আমার সাথে সম্পর্ক আল্লাহর সাথে হলো, আল্লাহর মাধ্যমে নবীর সাথে হলো কিনা? আল্লাহর হাবিব হাদিসে পাক ইরশাদ করছেন, যখনই আমার কোনো উম্মত পৃথিবীর যেখান থেকে হোক, দূরে বা কাছে যেখান থেকে হোক আমার উপর দরুদ প্রেরণ করে, সেই দরুদ আল্লাহ তাআলা বিশেষ ফেরেশতার মাধ্যমে আমার কাছে প্রেরণ করে থাকেন। এবং দরুদ পাঠকারী কিন্তু সবাই একরকম না, আবার এখানে কিছু পাঠকারীর মধ্যে ভিন্নতা থাকে। দরুদ যারা পড়ে, দরুদ সালাম পড়ার স্বাদ মজা এটা আলাদা, এটার মধ্যে একটা তৃপ্তি আনন্দ উপভোগ করে ওই সমস্ত ব্যক্তি যাদের অন্তরে পেয়ারা নবীর প্রেম ভালোবাসা মহব্বত থাকে, মহব্বত নিয়ে নবীর প্রতি আসক্ত হয়ে নবীর ধ্যানে খেয়ালে ডুবে পেয়ারা নবীর প্রেম ভালোবাসা নিয়ে যারা নবীর উপর দরুদ সালাম মিলাদ কিয়াম করে, তাদের মধ্যে সঠিক দরুদ সালামের স্বাদ মজা তারাই লাভ করতে পারে। এটার মধ্যে এমন স্বাদ তারা পায় যেটা অন্য কিছুতে পায় না। কারণ যারা মহব্বত নিয়ে দরুদ পড়ে, আমি যে হাদিসটা প্রথমে বলছি এটা হচ্ছে সবার জন্য আম। অনেকে দরুদ পড়ে হয়তো অন্য মনস্ক, নবীর ধ্যান খেয়ালও নাই, এমনি পড়তেছে আর পড়তেছে, কার উপর কি পড়তেছে এই খবরও নেই, এগুলাকে ফেরেশতার মাধ্যমে প্রেরণ করা হয়। আর অপর হাদিসে আল্লাহ নবী বলছেন, ইন্নী আসমাউ সালাত আহলে মাহাব্বাতি ওয়া আরিফুহু। নবী বলছেন, আহলে মহব্বত যারা, আমার প্রেম ভালোবাসা নিয়ে যারা আমার উপর দরুদ পড়ে, তাদের দরুদগুলো আমি সরাসরি নিজের কানে শুনে থাকি। ইন্নী আসমাউ, আসমাউ এটা ফেলে মুজারে, বর্তমান ভবিষ্যৎ। নবী বলতেছেন আমি এখনো শুনতেছি, কিয়ামত পর্যন্ত শুনতে থাকবো। যে যেখান থেকে আমি নবীর উপর মহব্বত নিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ বলে দরুদ পড়বে, তার দরুদ আমি সরাসরি নুরানি কানে শুনে থাকি। শুধু শুনি নয়, আমি তাকে চিনি, তাকে জানি, আমার উম্মতকে জানি, এবং আমি তাকে নয় তার বাবাকেও চিনি, তার গোষ্ঠী তার বংশকেও আমি নবী জানি। সুবহানাল্লাহ। এই দরুদ পড়ার মাধ্যমে নবীর সাথে সম্পর্ক হলো কিনা? এবার নবীর সাথে যখন সম্পর্ক হলো, আমার সাথে আল্লাহর সাথে সম্পর্ক, নবীর সাথে সম্পর্ক হলো, আবার ঘুরে নবী বলেন যে আল্লাহ এই উম্মত আমার উপর দরুদ পড়ছে, তুমি তাকে রহমত করো। তখন আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা উম্মত আমার উপর দরুদ পড়ছে একবার, ওই উম্মতের উপর রহমত নাজিল করেন 10 বার। তাহলে লাভ না গুনারে? তা আমরা নবীর উপর দরুদ পড়ে কি নবীর লাভ করছি না নিজের লাভ করছি? যে তো আল্লাহর হাবিবের উপর যখন দরুদ পড়ে, নির্দেশ কার?
আল্লাহর এই দরুদ যখন নবীর উপর পড়ার নির্দেশ হয়েছে, নবী বলেন আমি আল্লাহ নির্দেশ দিয়েছেন আমার উম্মত তোমরা আমার উপর দরুদ পড়বে, তবে আমি তোমাদের এই দরুদ অতক্ষণ গ্রহণ করব না যতক্ষণ আমার আহলে বাইতের উপরে দরুদ পড়বে না।